সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা সবাই জানেন আমি সৌদি আরবে থাকি। অনলাইন থেকে পার্সেল অর্ডার করছিলাম TEMU থেকে। চলেন আপনাদের সাথে শেয়ার করি সবকিছু ঠিকঠাক আছে কিনা এবং কি কি অর্ডার দিছি। এটা হচ্ছে কি একটি কাভার আইফোন 15 প্রো ম্যাক্সের একটি, এবং খুবই এক্সপেন্সিভ, খুব সুন্দর। দেখি, মানে আমি যে বাইক চালাই, বাইকে ভিডিও করার জন্য একটি স্ট্যান্ড, এটার সাথে এভরিথিং সবকিছুই আছে। খুব ভালোই, যেরকম ভাবছিলাম তার থেকে অনেক ভালো। এগুলো হচ্ছে গিয়ে খেলনা গাড়ি বাচ্চাদের, এগুলো আমি পার্সেল করছি, এগুলো আমি দেশে পাঠিয়ে দেবো আমার বাচ্চার জন্য। ভালোই। এই যে দেখেন, এটা একটি ক্যাপ, ওয়াও নাইস। ক্যাপটার দাম পড়ছে 30 রিয়াল, বাংলাদেশি টাকা প্রায় 1000 টাকার মতো। এটা বাংলাদেশ থেকে নিলে হয়তো বা 100-150 টাকা বা 200 টাকার ভিতরে নেওয়া যেত। তো বাংলাদেশের কথা এখানে বলে লাভ নেই। ও, এটার ভিতরে হচ্ছে গিয়ে আমার ফোনের স্ক্রিন প্রোটেক্টর। এখানে 5টা স্ক্রিন প্রোটেক্টর আছে, প্রাইভেসি স্ক্রিন প্রোটেক্টর, 5টা প্রাইভেসি স্ক্রিন প্রোটেক্টর আছে। এই 5টার দাম পড়ছে গিয়ে 15 রিয়াল, বাংলাদেশি টাকায় 450 টাকা সামথিং। বাংলাদেশ থেকে নিতে গেলে একটার দামই পড়বে 500 থেকে 600 টাকা। আইফোন 15 প্রো ম্যাক্সের খুবই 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 ভালো। এই যে 5 পিস। ও, একটা গেঞ্জি 30 রিয়াল 40 রিয়ালের কাছাকাছি। যেভাবে ভাবছিলাম তার থেকে অনেক ভালো দেখা যায়। আমি ভাবছিলাম নর্মাল হবে, কিন্তু না, খুবই ভালো। ক্যামেরা প্রোটেক্টর, আইফোনের ক্যামেরা প্রোটেক্টর এটা। আইফোন 15 প্রো ম্যাক্সের ক্যামেরা প্রোটেক্টর। বাস, এই যে সব প্রোডাক্টগুলো, এই যে একটা গেঞ্জি, একটা স্ক্রিন প্রোটেক্টর, একটি ক্যাপ, ভিডিও করার জন্য একটি স্ট্যান্ড, একটি ব্যাক কভার 15 প্রো ম্যাক্সের। আর এগুলো তো গাড়ি, বাচ্চাদের খেলনা। বাস এতটুকুই। আর বাস এখানে 140 রিয়ালের জিনিসপত্র আছে, 140 রিয়াল বাংলাদেশি টাকা প্রায় 4500 টাকার কাছাকাছি। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।